পিসিমারা যদি শুক্তোতেই মেশায় তাহলে তো নিশ্চয়ই নিজেরা খায়নি, আর বাকিরা তো দুপুরে কিছু খায়নি, তার আগেই সন্ধ্যাকে নিয়ে হাসপাতালে ছুটেছে। একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, ওরা কি শুধু সন্ধ্যার খাবারই মিশিয়েছে না সবটাতে? হ্যাঁ দেখি তো ফ্রিজে আছে কিনা।
শোনো পিসি, এখন সব যে যার নিজের ঘরে বসে না সন্ধ্যাকে নিয়ে শোক করতে ব্যস্ত। এই হচ্ছে আমাদের সুযোগ, আমরা তাড়াতাড়ি করে রান্নাঘরে গিয়ে না শুক্তোর বাটিটাকে সাফ করে ফেলি, না হলে ডাক্তারের কথায় নিশ্চয়ই নীলের কিছু একটা সন্দেহ হয়েছে। এরপর আবার বৌদি খোঁজাখুঁজি স্টার্ট করে দেবে, তখন না আমরা ধরা পড়ে যাবো, বড় সড়ো একখানা কেস খাবো। এই সুযোগে সব ব্যবস্থা করে ফেলি। চলো পিসি, চলো তাড়াতাড়ি চলো,
তাড়াতাড়ি যেতে হবে। এ কি, তুমি এখানে?
জল শেষ হয়ে গেছিল তাই জল নিতে এসেছিলাম, কিন্তু তখন থেকে তো এখানেই দাঁড়িয়ে জ্যাম হয়ে গেছে, দরজাটা খোলাই যাচ্ছে না।
তো দরজাটা খুলছে না মানে? কই কই আমি
না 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 না, আমি খুলতে পারছি না তো আপনারা পারবেন কি করে? এই একেবারে কালকে সকালবেলা মিস্ত্রি ডেকেই খোলাতে হবে।
না না, তাও একবার আমাকে চেষ্টা করে দেখতে দাও না, কি মুশকিল।
না না থাক না, রাতের বেলা আওয়াজ টাওয়াজ হলে সবার ঘুম ভেঙে যাবে, এখন থাকুক। তো আপনারা দুজন মিলে এত রাতে এখানে কেন?
খিদে পেয়েছে,
বাথরুমে যাচ্ছিলাম।
ও বাথরুমে যাচ্ছিলেন তো রান্নাঘরে এলেন, দারুণ ব্যাপার তো। এই রাতে আপনারা এখানে এসে প্রমাণ করে দিলেন যে শুক্তো আছে। এইবার আপনারা শেষ।
আহারে, লোকটা ক্লান্ত হয়ে এখানেই ঘুমিয়ে পড়েছেন। যতই রাগারাগি করি না কেন, ভণ্ডবাবু কিন্তু সত্যি ভালো মনের মানুষ। ওনার বাবা আর পিসিদের মতো নন। বাচ্চার জন্য সত্যি খুব ভয় পেয়ে গেছেন উনি। তুমি দেখো ভগবান, যেন বাচ্চার কিছু না হয়, তাহলে যে উনি সহ্য করতে পারবেন না।
আরে আর কি করছেন? কি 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 হয়েছে?
জল।
তো আমায় বলবেন তো। শোন, আরে বাবা,
আপনারও তো প্রেশারটা নিচু, আপনি ঘুমোচ্ছিলেন তাই আর আপনাকে ডাকিনি।
তাও আমায় বলবেন তো।
ব্যথাটা
একটু কমেছে। শুনুন, আপনি আমার উপরে রেগে আছেন তাই না? বিশ্বাস করুন, আমি সত্যি খুব সাবধানে ছিলাম আমাদের বাচ্চাটাকে নিয়ে। তারপর আমি সত্যি জানি না কি থেকে কি হয়ে গেল।
আমি তো জানি আপনি কতটা রেসপন্সিবল, আর বেবির কিছু হবে না সেটাও আমি জানি। আর কথা না, হ্যাঁ আপনি ঘুমোন।
ওরে বাবা পিসি, আর মনে হয় বাঁচবো না জানো তো। ওই একটা বোন বাড়ি থেকে গেছে, আর একটাকে ডেকে গেছে, আর একটু হলে ধরা পড়ে যাচ্ছিলাম। আর পিসি, তোমার কি একটু বুদ্ধি নেই বলো তো? তুমি ওই বাথরুমের কথাটা বলতে গেলে কেন?
আর তুই বা খিদে পেয়েছে বলতে গেলি কেন?
আচ্ছা যাই হোক যাই হোক, শোনো, যা হবার হয়ে গেছে, নিজেদের মধ্যে ঝগড়া করে কি হবে বলো?
কিন্তু শৈল, শুক্তোটার কি হবে?
ওইটা নিয়ে না আর কিছু করতে পারলাম না বুঝলে। আসলে কি বলতো, যতক্ষণ ওই বদমাশ বিজুটিটা রান্নাঘরের দরজার সামনে ওভাবে ঠাঁই দাঁড়িয়ে আছে না, আমরা কেউ কিচ্ছু করে উঠতে পারবো না। হ্যাঁ, ওই মেয়ে ঘুমোতে গেলে একটা সুযোগ আছে কিছু করার, কিন্তু তাতেও মুশকিলটা হচ্ছে বেশি, রান্নাঘরের দরজাটা তো খুলছেই না, দরজা তো ভেতর থেকে জ্যাম হয়ে গেছে। মানে মিস্ত্রি কাল সকালবেলা এসে দরজাটাকে খুলে দেওয়ার পর যদি একটু কায়দা করে সবার চোখের আড়াল করে ওই শুক্তোটাকে বাড়ি থেকে বিদায় করতে পারি না, ব্যাস তাহলেই হয়ে যাবে। ও পিসি শোনো না, ওই নিয়ে না আর এখন এত রাতে চিন্তা করে লাভ হবে না, তার চেয়ে চলো আমরা শুতে যাই। এসো তো এসো।
সত্যি বাবা, ওই সন্ধ্যারানীর জ্বালায় একটু শান্তি নেই।
আসল জিনিস আমি হাতে পেয়ে গেছি বাবা পঞ্চানন। এই শুক্তোই সরাতে নিশ্চয়ই পিসিমারা রান্নাঘরে এসেছিল। আমি যেন প্রমাণ করতে পারি এই শুক্তোর জন্যই আমার বোনের আজ এই অবস্থা। তুমি দেখো ঠাকুর, আমি যেন বোনের দোষীদের সবার সামনে মুখোশ খুলে শাস্তি দিতে পারি। দেখো।
বেবিটাকে তুমি বাঁচিয়ে দাও ঠাকুর। সন্ধ্যার বেবিকে ছাড়া যে আমি আর বাঁচতে পারবো না।
বিপদ কেটে গেছে, বাড়ি নিয়ে যেতে পারেন আজই।
কি বলছেন? Thank you, thank you madam. হ্যাঁ সরি, হ্যাঁ thanks. আপনার প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নেই। আপনি যে কত বড় উপকার করলেন আমার।
আমি কিছুই করিনি, সব সম্ভব হয়েছে সন্ধ্যার মনের জোরে।
আরে হ্যাঁ, আরে ওর যে মনের কি জোর আপনি নিজেও জানেন না, ও কাউকে ভয় পায় না। আরে অসম্ভব যে যা ঠিক করে তাই করে। আমি আগে থেকেই জানতাম উনি আমাদের বেবির কোনো ক্ষতি হতে দিতেই পারেন না।
নিন মিস্টার কাঞ্জিলাল, বউকে বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। কিন্তু একটা ব্যাপার, এই আঘাতে ব্যথায় ওনার শরীরটা একদম ঝাঁঝরা হয়ে গেছে, তাই খুব সাবধানে যত্নে রাখতে হবে ওনাকে। কমপ্লিট বেড রেস্ট, সেরকম হলে বাথরুমটুকুও যেন কেউ সঙ্গে করে নিয়ে যায়, না হলে কিন্তু আবার বিপদ হতে পারে। আর সে বিপদ কাটবে কিনা আমি কিন্তু কথা দিতে পারছি না।
আর কেউ নয়, সন্ধ্যাকে আমি যত্নে রাখবো। যদি দরকার পড়ে আমি কোলে করে নিজে বাথরুমে নিয়ে যাব।
All the best.
Thanks. তাহলে চলুন এবারে বাড়ি চলুন, মা তো অপেক্ষা করছে। বেবির তো কিছু হয়নি, কাঁদছেন কেন? আপনার চোখে জল?
গ্রামের লোকগুলোর কথা ভাবছি। কত বড় মুখ করে ওদেরকে কথা দিয়েছিলাম যে গ্রাম প্রধান হয়ে ওদের মাথার ছাতা হবো, কিন্তু কিছু করতে পারলাম না। ওরা তো কত আশা করে বসে আছে বলুন। দিনের পর দিন ওদের উপর অত্যাচার হয়ে এসেছে, এবারও হবে। আমি কিচ্ছু করতে পারবো না, শুধু শুধু ওদের আশা দিয়ে ফেললাম।
আমি থাকতে আপনার কথার খেলাফ হবে না। আমি কথা দিচ্ছি, আপনি ভোটে জিতবেনই, বিছানায় শুয়ে।
কি করে?
বলছি। আগে আপনাকে মজা করে বলতাম যে পতিদেবতার কথা মানতে হয়, আর সত্যি সত্যি আপনাকে বলছি পতিদেবতার কথা মেনে নিন, কারণ আপনার পতিদেবতা কথা দিচ্ছে আপনি গ্রাম প্রধান হবেন।
Sandhyatara, Sandhyatara.